আমার নবীজি বিয়েটাকে ইজি করে দিয়েছেন। নবীজি তার মেয়েকে বিয়ে দিবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বিয়ের সময় আমার নবীজি বললেন, কে আছো আমার মেয়েকে বিয়ে করবা? সঙ্গে সঙ্গে ধনী ধনী সাহাবী, খেজুর বাগানের মালিক, বড় বড় টাকা পয়সার মালিক ওলা সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, হুজুর আমি বিয়ে করতে চাই। রাসূল বললেন, not allow, হবে না, হবে না। কে আছো আর দেখি, আমার তো কাঙ্ক্ষিত আমার পছন্দের লোকটা এখনো আসে নাই। সবার প্রস্তাব দেওয়া শেষ। আলী সবার শেষে গিয়ে দাঁড়ালেন। রসুল বলছেন, আলী কি জন্য আসছে বলো? হুজুর কি জন্য আসছে নিজেও জানি না। বিয়ে করবা নাকি আমার মেয়েকে? হুজুর দিলে করা যায়। রসুল বললেন, আমার মেয়েকে বিয়ে করবা, কি আছে তোমার বলো তো? হুজুর কিচ্ছু নাই, বাড়ি তো নাই আমার। নবীজি তার মেয়েকে বিয়ে দিচ্ছেন বাড়ি ছাড়া একজন যুবকের সাথে। আর এখন কি লাগে? যুবকের চাকরি তো লাগবে, মঙ্গল গ্রহে একটা অফিসও লাগবে। কোন গ্রহে? আমেরিকার সিটিজেনশিপ থাকতে হবে, লন্ডনে তিনটা বাড়ি থাকতে হবে, মদের বোতলের দোকান থাকতে হবে। আমার নবীজি মেয়েকে বিয়ে দিচ্ছেন। সাইয়েদনা আলীর সামনে দাঁড়ানো বললেন, আলী তোমার কাছে কি আছে? যা আছে তাই বলো। হুজুর এই যে তরবারি, এই যে ঢাল। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরীবুন আও আবিরিস সাবিল, ইযা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা ওয়া ইযা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ। আল্লাহু আকবার। সাইয়েদনা আলী সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে তরবারি, এই যে ঢাল, আর কিচ্ছু নাই। নবীজি বললেন, আলী ঢাল ছাড়া যুদ্ধ করা যায়, কিন্তু তরবারি ছাড়া যুদ্ধ চলে না। এই ঢালটা বিক্রি করে আসো, এই ঢাল বিক্রি করার টাকাই হবে আমার মেয়ে ফাতিমার বিয়ের মোহরানা। বিক্রি করতে গেছেন সকালবেলা, সামনে কাস্টমার হাজির, সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান বলছেন, ও আলী, সাত সকালে তুমি বাজারে কেন ঢাল বিক্রি করতে এসেছো? বিয়ে ঠিক হয়েছে কার সাথে? আমার নবীর মেয়ে ফাতিমার সাথে, আপনার শালীর সাথে। ওসমান রাদিয়াল্লাহু আনহু খুব খুশি হলেন, বললেন ঠিক আছে ঢালটা দাও, এই যে টাকা নাও। টাকা নিয়ে চলে গেছেন, ঢাল রেখে চলে যাচ্ছেন ওসমানের হাতে। ওসমান পিছন দিকে ডাক দিয়ে বলছেন, ও আলী, বীর যোদ্ধার হাতে, আসাদুল্লাহিল গালিবের হাতে ঢাল থাকবে না, এটিকে মানায় নাকি? আমি তোমাকে উপহার স্বরূপ এটা আবার দিয়ে দিলাম। ঢালটা নিয়ে এবার সোজা চললেন নবীর কাছে। রসুল বলছেন, আলী ঢাল মনে হয় বিক্রি হয় নাই। হুজুর ঢাল বিক্রি হয়েছে, এই যে টাকা। ঢাল তোমার হাতে কেন? হুজুর উপহার পাইছি। কে তোমাকে উপহার দিল? ওসমান। লোক আর খুঁজে পাও নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? তুমি আমার পরিবারের লোকের সঙ্গে আবার ব্যবসা করছো? আমার বড় মেয়ের জামাই। আমার নবীজি মেয়েটাকে বিয়ে দিচ্ছেন। বিয়ে সম্পন্ন হলো, পৃথিবীর সেরা মানুষের বিয়ে, সেরা নারীর বিয়ে। কোনো গেট নাই, কোনো আড়ম্বরতা নাই।
একদম অনড়ম্বর পরিবেশে সিম্পল বিয়ে, সবচেয়ে কম মহারণা ধারণ করে ধার্য করে আমার নবীজি তার মেয়েকে বিয়ে দিচ্ছেন। বিয়েটা হয়ে গেল। বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজি বলছেন, ও আমার ফাতিমা রে, এতদিন আমার ঘরে ছিল, এখন তুমি যাচ্ছ তোমার স্বামীর ঘরে। এই যে পিসদানি, এই যে মশক, এই যে তশক, এই যে পানির পানির পাত্র তোমাকে দিলাম, যাও স্বামীর বাড়িতে করে খাও। মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে। এখনকার বাপেরা কি করে? মেয়েকে বিয়ে দিয়ে বলে, মা স্বামীর ঘরে যা, যদি তোর স্বামী কিছু কয় আমারে ফোন দিবি, খাইয়া ফালামু। আছে না নাই? সুখ হবে না। বিয়ের পরে শ্রেষ্ঠ ঘর বাবার ঘর না স্বামীর ঘর? বলেন বলেন। যারা শুধু বাবার ঘর বাবার ঘর করবে সুখ হবে? সুখ হবে না। কারণ আপনি মেয়ের মা হবেন, ছেলের মা হবেন। ওই বাড়িটা শ্রেষ্ঠ বাড়ি হতে হবে আপনার জীবনের। নবীজি এই কথা জানিয়ে দিচ্ছেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা অনেকদিন পর নবীর সামনে এসে নবীর ঘরে এসে বসে বসে নামাজ পড়তেছিলেন। নবীজি তার বসে নামাজ পড়া দেখে একটু অসন্তুষ্ট হয়ে বলছেন, ফাতিমা রে, তুমি যুবতী মেয়ে, তুমি কেন বসে বসে নামাজ পড়ো? আব্বা, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি। আজকে বসে বসে নামাজ পড়ার হেতু হলো, আমার যে জামা আপনি আমার গায়ে দেখতে পাচ্ছেন তার পিছনে একটা সেরা অংশ আছে। আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি সেই সেরা অংশটুকুর দিকে আপনার চোখের দৃষ্টি পড়বে। আমি মনে মনে চিন্তা করলাম, এরকম সেরা অংশটুকু যদি আপনার চোখের দৃষ্টিতে পড়ে যায়, আপনি মনে মনে ভাববেন আমার জামাই আলী আমার মেয়েকে কাপড়ে কষ্ট দেয়। আমার স্বামীর এতটুকু দুর্নাম আপনার সামনে প্রকাশ করতে চাইনি, মনে করে আমি বসে বসে নামাজ পড়ছি। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি তার মেয়েকে বিয়ে দিয়েছেন। বিয়ে দেওয়ার পর স্বামীর ঘরে তিনি করে খাচ্ছেন। এই ফাতিমা জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী, এত সিম্পল জীবন যাপন তিনি করেছেন। আমার মা যারা আসছেন তারা একটু মনোযোগ দিয়ে শোনেন, এই ফাতিমার এইটুকু জীবন আপনার জীবনকে চেঞ্জ করে দেবে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীর সামনে দাঁড়ালেন, বলছেন, আব্বা, পিসদানি দিয়ে আটা পিষতে পিষতে আমার হাতে দাগ পড়ে গেছে, কূপের পানি তুলতে তুলতে আমার কোমরে দাগ হয়ে গেছে, ঘরের ঝাড়ু দিতে দিতে আমার কাপড়গুলো ময়লা হয়ে যায়, আমার দুইটা বাচ্চা হাসান হোসেন আপনার নাতিপুতির খেদমত করতে আমার একে হিমশিম লাগে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আব্বা, আপনি তো রাষ্ট্রপ্রধান, দেখুন তো আমার জন্য কিছু করা যায় নাকি? আমার জন্য একটা কাজের মানুষ অথবা একজন খাদেম দিলে পরে আমি খুব উপকৃত হতাম। আমার নবীজি বলছেন, মা একটু ভিতরের দিকে আসো। একটু ভিতরে আড়ালের দিকে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে চোখের পানি মুছতে মুছতে আমার নবীজি বলছেন, ও ফাতিমা, আমি তোমাকে খুব আদর করি, তিনটা দিন পার হতে দেই না, আমি তোমাকে দেখতে যাই, তোমার খবরগুলো না নিলে আমার খারাপ লাগে। কিন্তু মা তুমি আমার মতোই থাকবে। দেখো আমি নিজের কাপড় নিজে ধুয়ে দেই, নিজের কাপড় নিজে সেলাই করি, নিজের ঘর নিজে আমি ঝাড় দেই, আমি আমার কোনো খাদেম রাখতে চাই না। নিজের কাজটাকে আমি নিজেই পছন্দ করি, বেশি মহব্বত করি আমি এই সমস্ত কাজগুলো একা একা করতে। ফাতিমা, এই দুনিয়াতে কোনো কাজের মানুষ দিয়ে কাজ করানোর দরকার নাই, তুমি নিজেই সমস্ত কাজগুলো করো। আমি তোমাকে একটা আমল আমল একটা আমল তোমাকে শিখাই দিচ্ছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তেত্রিশ তেত্রিশ সাঁইত্রিশ বার বলবে, আমার আল্লাহ তোমার সমস্ত কাজের জিম্মাদার হয়ে যাবে। আমার মা দুনিয়াটা কি সংক্ষিপ্ত সফর মনে করে সন্তানগুলোকে কাজে লাগান, সন্তানগুলোকে আল্লাহওয়ালা বানান, দিন শিখান, কোরআন শিখান, ইসলাম শিখান, পর্দার পরিবেশ মেনে চলেন, দিন মেনে চলেন, আল্লাহকে ভয় করুন। ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। সে আখিরাতের জিন্দেগির জন্য তুমি কি পাঠালে, কি পাথেয় পাঠালে, তার জন্য তুমি একটু চিন্তা করো, লক্ষ্য করো। ওয়াল তানজুর, লক্ষ্য করে দেখো। এই দুনিয়াটার প্রত্যেকটা সেকেন্ডকে আমরা কাজে লাগাবো, নষ্ট করা যাবে না, সময়কে নষ্ট করা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আল্লাহ এরপরে বলছেন, আবার বলছেন অত্তাকুল্লাহ, আবার তোমরা আমাকে ভয় করো। বারবার একটা কথা বললে তার গুরুত্ব কমে না বাড়ে? এক আয়াতি দুই হুকুম, ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত ওয়াত্তাকুল্লাহ, ভয় কর। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমরা যা করো সব কিছুর খবর তিনি রাখেন। তিনি এমন খবর রাখালো, এমন খবর রাখা প্রভু আমার, এমন খবর রাখা তিনি প্রভু। আল্লাহ তাআলা তিনি তার নিজের পরিচয় দিচ্ছেন এক জায়গায়, ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। জলে কি হয়, স্থলে কি হয়, এমনকি কোন গাছের কোন পাতা কয় মিনিট কয় সেকেন্ডে পড়লো, আমার আপনার চালের উপরে ঝিরি ঝিরি সেই তেঁতুল গাছের পাতা, বড় বড় না ঝিরি ঝিরি, ছোট্ট ছোট্ট পাতাগুলো কয় মিনিট কয় সেকেন্ডে কোনটা আগে পড়লো কোনটা পরে পড়লো, গাছ লাগাইছি আমি, কিন্তু পাতা পড়ার হিসাব রাখেন আমার আল্লাহ তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। সে আল্লাহ বলছেন সব খবর কিন্তু আমি রাখি, সব খবর কিন্তু আমি রাখি, বান্দা আমাকে বলে যেও না। যুবকদের জন্য কয়টা কাজের কথা বলেছি? আসতে বলবেন না কয়টা কাজ? নাম্বার ওয়ান কি করো? রাজি আছো তো? বাপ মাকে না বইলে করবা এরকম কিছু? এখন যত বড় শিক্ষিত তত বড় বেয়াদব, একা একা বিয়ে কইরা তিন দিন পরে বাপ মাকে ফোন দিয়ে বলে আব্বা রাগ করে না, বিয়ে কিন্তু করছে, কত বড় হারামজাদা। এ আসেন এরকম আছেন, একা একা করে।
মা তোমাকে বড় করলেন, বাবা তোমাকে বড় করে শিক্ষিত করলেন, আর তুমি কি করে কি করে বেড়াচ্ছ না, এখন এমনটা হওয়া যাবে না। তবে হ্যাঁ আমার বন্ধুগণ, ইউনিভার্সিটিতে এই সমস্ত নোংরামিগুলো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। ইউনিভার্সিটিতে ক্লাস হয় দুইটা, একটা ইন কোর্স, একটা আউট কোর্স। একটা ইন কোর্স আর একটা আউট কোর্স। ইন কোর্সে ক্লাস হয়, আউট কোর্সে গাছের গোড়ায় গোড়ায় জোড়ায় জোড়ায় বসে যায়, তালে তালে গল্পগুলো চলছে, কুটকুট করে বাদাম খায়। পাশে দিয়ে শিক্ষক যায়, শিক্ষক যখন দেখে ছাত্রদের এই অবস্থা তখন বলে ভালো করে করো, আমরাও করে আসছি। এরকম দুষ্টামি আছে না নাই? এগুলো বন্ধ হবে দুনিয়ার কোন আইন দিয়ে নয়, এগুলো বন্ধ হবে কার আইন দিয়া? আসতে বলবেন না, কার আইন দিয়া? হাজার বছর ওয়াজ করে, হাজার বছর এই সমস্ত মাহফিল করে আপনি সুদ বন্ধ করতে পারবেন না, ফাহেশা কাজ বন্ধ করতে পারবেন না, জেনা বন্ধ করতে পারবেন না, সুদের কারবার বন্ধ করতে পারবেন না, মদের দোকান বন্ধ করতে পারবেন না, যতক্ষণ না আল্লাহর বিধান সমাজে না চালু হবে। আমার ভাইয়েরা, পৃথিবীর যিনি প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কি অশিক্ষিত না শিক্ষিত? শুধু জ্ঞানী না বিশেষ জ্ঞানী? পৃথিবীর প্রথম মানুষই হলেন বড় বিজ্ঞানী। তাহলে আমাদের আব্বাজান তিনি কি মূর্খ ছিলেন না শিক্ষিত ছিলেন? মূর্খ ছিলেন না জ্ঞানী ছিলেন? মূর্খদেরকে আল্লাহ তাআলা দেখেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খদেরকে সালাম দিয়ে বিদায় নাও। মূর্খতা এটা মারাত্মক একটি গ্যাপ। ইমানদার কখনো অজানা নিয়ে থাকবে না, ইমানদার থাকবে জানার মধ্যে। ইমানদার জানবে, শিখবে। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? নামাজ প্রথম হুকুম নয়, রোজা প্রথম হুকুম নয়, হজ প্রথম হুকুম নয়, যাকাত প্রথম হুকুম নয়।